আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কাঞ্চন? এই কয়দিন হাবুর উপর দিয়ে এত বড় বিপদ যাইতে আছে, পুরো গ্রামের মানুষ ঝাঁপাইয়ে পড়তে আছে, মানুষ জীবন দিতে আছে, অথচ তোমার পরিবারের কাউরে তো দেখলাম না। এই কয়দিন কইছিলা কাঞ্চন?
স্যার ছিলাম স্যার, এই মুই আর বউ বউ বাচ্চা লইয়া হৌর বাড়ি গেছিলাম স্যার।
হোর বাড়ি গেছিলা, হাবুর উপর এত বড় বিপদ তুমি শোনো নাই?
হ্যাঁ, হাবুর উপর বিপদ স্যার, মার কি খুব বেশি খাইছে? মুই তো শুনি নাই স্যার।
এটা তুমি কি কইতেছো কাঞ্চন? যে খবর আমাকে ইউনিয়ন থানা ছড়াইয়া পুরো বরিশাল ছড়াইয়া গেছে, অথচ তুমি জানো না হাবুর জন্যে বরিশালের স্কুল কলেজের ছাত্ররা রাস্তায় নামিয়ে গেছে, দলে দলে মানববন্ধন করতে আছে, রক্ত দেওয়ার জন্য লাইন পড়ছে। আচ্ছা কাঞ্চন, কত আমাগো গ্রাম থেকে তোমার শ্বশুরবাড়ি কত দূর?
হ্যাঁ, শ্বশুর বাড়ি কত দূর? এই মাইল তিনে কইতে পারে স্যার।
এখান থেকে বরিশাল তিরিশ কিলোমিটার দূর, অথচ তোমার শ্বশুরবাড়ি এখান থেকে তিন কিলোমিটার দূর। তোমার শ্বশুরবাড়ির মানুষে খবর পায় না, তিরিশ কিলোমিটার মানুষের কানে পৌঁছে গেছে। আচ্ছা কাঞ্চন, কত ঘটনাটা কি?
স্যার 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 বিশ্বাস করেন, আমি আমি দিব্যিকাইরা কইতে আছি স্যার, মুই মুই খবর পাই নাই স্যার।
কাঞ্চন, মেজাজ খারাপ করার কথা কইও না। মোগো গ্রামের হাবুরে যারা চেনে, দেশ বিদেশে যে যেখানে আছে গ্রামের সবার কানে পৌঁছে গেছে, অথচ তুমি জানো না। এই কথা আমার বিশ্বাস করতে হইতে আছে। এটা তো ফেসবুকে ভাইরাল হয়ে গেছে।
না স্যার, ওই কি মুই তো ফেসবুকেই চালাই না স্যার।
তুমি ফেসবুক চালাও না, তোমার শ্বশুর বাড়ির কেউ ফেসবুক চালায় না। আসলে তোমরা কি এই আদিযুগেই পড়ে আছো?
ঘটনা কি স্যার, ওই যে মোর বউ আর বাচ্চা দোনোজনই সেই সেই রকমের অসুস্থ। ওই হসুর বাড়িতে বইয়া অগো দুইজনের সেবা যত্ন করতে করতে মুই আর কোনো দিকে খোঁজ খবর নিতে পারি না। আপনারা তো একটা ফোন দিয়ে মোরে হাবুর এই ঘটনা দুর্ঘটনাটা জানাইতে পারতেন, জানান নাই তো।
আরে বেটা, ওই সময় কেউ রে কেউ ফোন দেওয়ার মতো সময় আছে? এটা তো ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সবার কানে কানে পৌঁছে গেছে।
স্যার স্যার আপনি একটা কথা অন্তত বিশ্বাস করেন, মুই যদি জানতাম হাবুর গায়ে বাড়ি পড়ছে, মুই কি বইয়ে থাকি না পোলা, মুই তার ছাড়িয়ে দিতাম।
কাঞ্চন, তোমার আর তোমার পরিবারের কাণ্ড দেখে আমি অবাক। তোমাকে জন্যে হাবু কি না করছে, আর এই বিপদের দিনে হাবুর পাশে দেখলাম না, খুব কষ্ট লাগতেছে।
স্যার মুই তো কইলাম স্যার, মোর বউ বাচ্চা অসুস্থ, আসলে মুই মুই আইত পারি নাই, মুই খবরও পাই নাই।
যতই অসুস্থ হোক আর যতই বিছানায় থাকুক, হাবু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে আছে। তোমাকে উচিত হাবুরে দেখতে যাওয়া। শোনো কাঞ্চন, এই মুহূর্তে হাবুর পাশে থাকা আমাদের বেশি প্রয়োজন। এই গ্রামে সবচেয়ে বেশি যার জন্য করছে তার ভিতরে তুমি আর আমি প্রথম। বুঝতে পারছো আমার কথা? শোনো, হাবুর উসিলায় মৃত্যুর হাত থেকে আল্লাহ আমার বাঁচাইছে, আর কামলা থেকে তোমার ধনী বানাইছে। এই ঋণ শোধ হবে না।
যে স্যার সত্য কথা বলছেন, ওই জীবন দিয়ে হাবুর ঋণ শোধ করা সম্ভব না স্যার।
যাও, রেডি হও, আমরা হাবুর জন্য মানববন্ধন করব, সভা সমাবেশ করব, সেইখানে তুমি বক্তব্য দেবা।
হ্যাঁ
হাবু তোমার জন্য কি না করছে এই সেইটা এলাকার মানুষের কাছে তুমি তুলে ধরবা। আমি এখন যাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।